আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আরও একটি ডেলি ব্লগে সবাইকে welcome করছি। আজকে দুপুরবেলা আমরা বাহিরে খাওয়া দাওয়া করেছি, বিশেষ করে আজকে সারফারাজদের স্কুলে গিয়েছিলাম, ওখান থেকে সারফারাজকে নিয়ে আমার হাতে ছোট্ট একটা কাজ ছিল, সেটা শেষ করে দেন বাইরে খাওয়া দাওয়া করে বাসায় আসছি। কারণ হচ্ছে আজকে কি বলবো যে হুট করে একটা কাজ পড়ে গিয়েছে এবং আমার বাহিরের আজকে শ্যুটের কাজ ছিল শপিং গাইডের, কিন্তু মার্কেটে একটা দুর্ঘটনা ঘটার কারণে সেই কাজটা আর আজকে হয়নি। তো এই কারণে ভাবলাম যে বসে আছি, একটু কাজটা কমপ্লিট করে নেই, এই কারণে বের হয়েছিলাম। বের হয়ে দেন একটু লেট হয়ে গিয়েছে, 3টা বেজে গিয়েছে। ভাবলাম এসে কখন রান্না করব, তাই দুপুরের খাবারটা বাইরে খেয়ে তারপর বাসায় এসে কিছুক্ষণ রেস্ট করে ভাবলাম আজকে তো কোনো কিছু রান্না করা হলো না, তো একটু সারফরাজের জন্য একটু নুডলস করে দেই। তো সারফরাজ দেখা যায় মাঝে মাঝে আসলে নুডলসটা খায়, ও মানে সব থেকে বেশি টিফিনে নুডলসটা নিতে খুব বেশি পছন্দ করে। তবে আমি ওকে মানে এটা সেটা দেই, নুডলসটাই কম দেই। তো আজকে যেহেতু বাসায় আছি সন্ধ্যার আগে, তাই ভাবলাম যে সবার জন্যই একটুখানি নুডলস করে নেই। তো আমি ভেবেছিলাম বাইরে থেকে তাড়াতাড়ি আসবো, তো তাড়াতাড়ি আসা হয়নি, যেহেতু বাহিরে খাওয়া দাওয়া করা হলো, তাই বসে আছি আজকে। মানে তেমন কোনো কাজ নাই, মানে এমনি থেকে শপিং গাইডের যে কাজগুলো হয় বা শ্যুট, সেগুলো আজকে ছিল না, কোনো আলাদা করে কোনো আলাদা ভিডিও আপলোড করার কোনো প্যারা ছিল না। তো সব কিছু মিলায়া একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম যে একটু স্পেশাল করে আজকে ওকে নুডলসটা রান্না করে দেই। তো এই তো রান্না শুরু করে দিলাম। কোনো কিছু রান্না করতে আসলে খুবই ভালো লাগে, আর যে কোনো রান্না দেখবেন যদি একটু মনোযোগ দিয়ে করা যায় তাহলে কিন্তু সেই রান্নাটা অনেক বেশি ভালো হয়। তা আমি যখন কোনো কিছু রান্না করি খুব চট জলদি করার চেষ্টা করি, বাট মনোযোগটা 100% দিই। শুধু রান্নার ক্ষেত্রে না, আপনি যে কোনো কাজে যদি 100% মনোযোগটা দিয়ে করেন দেখবেন সেই কাজ কিন্তু ভালো হয়। তো আমি সবসময় চেষ্টা করি যেই কাজটা করব সেটা গুছিয়ে করার, আর যেটা মানে ভাবি যে করব না বা হচ্ছে না, সেটা একদমই <laughs> আমার করতে মন চায় না বা এলোমেলোভাবে সেই কাজটা করা হয়। তো আমি এখানে পেঁয়াজ ভাজা ভাজা করে তার মধ্যে নুডলসের জন্য আমি সবসময় একটু মানে হালকা ভেজে নেই পেঁয়াজ, একদম বেশি কড়া করে বেরেস্তা করে যেটা সেটা আমি নেই না। তো এর ভিতরে আমি একটুখানি চিকেন দিয়ে দিলাম, তারপরে নুডলসের একটু মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম যে একটু চিকেনটা একটু ভাজা ভাজা হোক। আমি যদিও চিকেনটা আলাদা করে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি এখানে গাজর দিয়ে দিলাম। আসলে সেভাবে কোনো প্ল্যানিং ছিল না, হাতের কাছে যে সবজি ছিল বা যেটার ঘরে ছিল সেটা দিয়েই ভাবলাম করে ফেলি। সবসময় দেখা যায় যে মোটা যে চাউমিন সেটাই আমি সারফাজকে করে দেই, তো আজকে দেখলাম যে ওইটা নাই, তবে ম্যাগি নুডলস তো সবসময় বাসায় থাকেই যেহেতু বাচ্চা আছে, তো ভাবলাম ওইটা দিয়েই করে দেই। তো সারফরাজ ইদানিং ক্যাপসিকামটা মানে খুব বেশি খেতে চায় না, কেন জানি না। তো আগে খুব পছন্দ করতো, তো এখন একটু খুবই কমই খাই। তো এই তো নুডলসটা সিদ্ধ করে নিয়েছে। আমি একটু মশলাটা আগেই এইভাবে মাখিয়ে নেই, কারণ কড়াই দেওয়ার পরে নাড়াচাড়া মানে ভালোভাবে মিশ করাটা মানে খুব কষ্ট হয়ে যায়, আর হচ্ছে সব জায়গায় মিশে না, এই কারণে আমি আগেই একটু মিশিয়ে নেই। আর ক্যাপসিকামটা আগেই দিলাম এই কারণে যাতে সারফরাজ বুঝতে না পারে বা গন্ধ না লাগে। এখন এসে বড় হচ্ছে তো মানে অনেক কিছুই খাবারের বাস হচ্ছে, এটা খাবো না ওইটা খাবো না, মানে সে ভালো লাগাটা বোঝে। তবে ক্যাপসিকামটা অনেক বেশি পছন্দ করে। তো তারপরে একটু সসেসও দিয়ে দিলাম। তো একটু স্পেশালভাবেই আসলে করছিলাম যে সব কিছু দিয়ে তারপরেই তৈরি করছিলাম সময় নিয়ে। মাঝে মাঝে কিন্তু এটা সেটা তৈরি করতে বেশ ভালোই লাগে, কিন্তু ব্যস্ততার কারণে আসলে সব কিছু সব সময় করতে চাইলেও হয়ে ওঠে না, কারণ হাতে অনেক কাজ থাকে আর একা হাতে সব কিছু করতে গেলে আসলে অনেক হিমশিম খাই। এটা আসলে যারা করে তারা আসলে অনেক ভালো বুঝবে আমার এই কথা বা এই আমি যেটা বললাম, প্রতিনিয়ত যারা এটার সম্মুখীন হচ্ছে। আসলে ব্লগ করাটা মন চাই, কিন্তু ব্লগ করতেও তো একটা প্রিপারেশন লাগে, সব কিছু রেডি করতে হয়, দেন চিন্তা ভাবনা করে করতে হয়, কারণ শুধু তো ভিডিও করলাম আর হলো এরকমটা হয় না। তো সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক সময় নিয়ে করতে হয়। অন্যান্য সব কাজ করে আমার আসলে আর ব্লগ করার সময়টা আমি মেনটেন করতে পারি না, এই কারণে রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, ব্লগ ভিডিও শেয়ার করতে পারি না। তারপরেও মাঝে মাঝে হুটহাট যখন কোথাও যাওয়া হয় বা কোনো কিছু করা হয় সেটা যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কি করবেন বলেন, জীবন তো এরকমই। তো আমরা তো আসলে এখন সব কিছু রেডি করার পরে খাচ্ছিলাম। সারফরাজের বাবা আবার যেটা করে, মানে ও পুরা সসেসটা খেতে বেশি পছন্দ করে, তো ওকে এরকম পুরা সসেসই ভেজে দিয়েছি। ও খুব লাইক করে সারফরাজের বাবা। তো সারফরাজও কিন্তু খুব বেশি পছন্দ করে সসেসটা। তো এখনই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, তার সাথে একটু চা খেয়ে নিলাম। এটাই ছিল আমাদের আজকের সন্ধ্যাটা।